স্বাগতম মহাগ্রন্থ আল কোরআনের ধারাবাহিক তাফসিরে। আজকে ইনশাআল্লাহ আমরা পবিত্র কোরআনের সূরা আল ইমরানের একশো পঁয়ষট্টি থেকে একশো আটষট্টি নম্বর আয়াত পর্যন্ত আলোচনা করব। এই আয়াতগুলোতে মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেন,
أولما أصابتكم مصيبة قد أصبتم مثليها قلتم أنى هذا قل هو من عند أنفسكم إن الله على كل شيء قدير.
যখন তোমাদের উপর উহুদ যুদ্ধের বিপদ নেমে এলো, তখনই তোমরা বলতে শুরু করলে, পরাজয়ের এ বিপদ কিভাবে এলো, কার দোষে এলো? অথচ বদর যুদ্ধে এর চাইতে দ্বিগুণ পরাজয়ের বিপদ তো তোমরাই তাদের ঘটিয়েছিলে। হে নবী, তুমি বলো, এটা এসেছে তোমাদের নিজেদের কারণেই। আল্লাহ তাআলা সব বিষয়ের উপর অসীম ক্ষমতায় ক্ষমতাবান।
وما أصابكم يوم التقى الجمعان فبإذن الله وليعلم المؤمنين.
উহুদ যুদ্ধের ময়দানে দুদলের সম্মুখ লড়াইয়ের দিনে যে সাময়িক বিপর্যয় তোমাদের উপর এসেছিল, তা এসেছে আল্লাহর ইচ্ছায়। এ বিপর্যয় দিয়ে আল্লাহ তাআলা এক কথা জানিয়ে নিতে চান, কারা তার উপর সঠিক অর্থে ঈমান এনেছে।
وليعلم الذين نافقوا وقيل لهم تعالوا قاتلوا في سبيل الله أو ادفعوا قالوا لو نعلم قتالا لاتبعناكم هم للكفر يومئذ أقرب منهم للإيمان يقولون بأفواههم ما ليس في قلوبهم والله أعلم بما يكتمون.
এর মাধ্যমে তাদের পরিচয় তিনি জেনে নেবেন যারা এই মুহূর্তে মুনাফিকি করছে। এই মুনাফিকদের যখন বলা হয়েছিল যে সবাই একসাথে আল্লাহর পথে লড়াই করো, অথবা কমপক্ষে নিজেদের শহরের প্রতিরক্ষাটুকু তোমরা করো, তখন তারা বলল, যদি আমরা জানতাম আজ সত্যি সত্যি যুদ্ধ হবে, তাহলে অবশ্যই আমরা তোমাদের অনুসরণ করতাম। এ সময় তারা ইমানের চাইতে কুফরিরই বেশি কাছাকাছি অবস্থান করেছিল। এরা মুখে এমন সব কথা বলে যা তাদের অন্তরে নেই, আর এরা যা কিছু গোপন করে আল্লাহ তাআলা সম্যক অবগত আছেন।
الذين قالوا لإخوانهم وقعدوا لو أطاعونا ما قتلوا قل فادرءوا عن أنفسكم الموت إن كنتم الصادقين.
এরা হচ্ছে সেই সব মুনাফিক যারা যুদ্ধে শরিক না হয়ে ঘরে বসে থাকলো এবং ভাইদের সম্পর্কে বলল, তারা যদি তাদের মধ্যে ঘরে বসে থাকতো, তাদের কথা শুনতো, তাহলে তারা আজ এভাবে মারা পড়তো না। হে নবী, তুমি এ মুনাফিকদের বলো, যদি তোমরা সত্যবাদী হও তাহলে তোমাদের থেকে মৃত্যু সরিয়ে নাও, অর্থাৎ তোমরা অমর হবার চেষ্টা করো। আলহামদুলিল্লাহ, চমৎকার চারটি আয়াত। এই চারটি আয়াত আল্লাহ রাব্বুল আলামিন উহুদ যুদ্ধে মুসলমানদের পরাজয়ের কারণগুলো সুস্পষ্টভাবে উল্লেখ করে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আল্লাহ রাব্বুল আলামিন পরীক্ষা করে দেখতে চান কারা কারা যুদ্ধে পরাজিত হলেও আল্লাহর উপর বিশ্বাস হারায় না, যুদ্ধের মাঠ থেকে পালায় না। বদর যুদ্ধে মুসলমানরা সত্তর জন কাফেরদের হত্যা করেছিল এবং সত্তর জনকে বন্দী করেছিল। সেই বন্দীদের থেকে মোটা অঙ্কের জরিমানা আদায় করে তাদের মুক্ত করে দেওয়া হয়েছিল। এ টাকা আদায়ের বিষয়টি আল্লাহর কাছে পছন্দ হয়নি। উহুদ যুদ্ধের শুরুতেই আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন তিনি মদিনা শহরের ভেতরে যুদ্ধ করবেন, কিন্তু কিছু সাহাবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে মতবিরোধ করে মদিনার বাইরে যুদ্ধ করতে অতি উৎসাহী হয়ে উঠেছিল। ফলে এই মতবিরোধের কারণে যুদ্ধের পরিস্থিতি ঘোলাটে হয়েছিল। যুদ্ধের শুরুতে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পঞ্চাশ জনের একটি তীরন্দাজ বাহিনীকে উহুদের পাশেই জাবালে রুমার গিরিপথ পাহারা দেবার জন্য নিয়োগ করেছিলেন এবং তাদের বলেছিলেন, আমাদের জয় পরাজয় যাই হোক তোমরা এখানে থাকবে, তোমরা ঘুড়সওয়ার শত্রুদের প্রতি তীর নিক্ষেপ করে তাদেরকে আমাদের থেকে দূরে রাখবে, লক্ষ্য রাখবে শত্রুরা যেন এ পথ ব্যবহার করে পিছনের দিক থেকে আমাদের আক্রমণ করতে না পারে। তিনি আরো জোর দিয়ে বললেন, তোমরা যদি দেখো আমরা মারা পড়ছি, আমাদের মাথা পাখিরা ঠুকরাচ্ছে, তবু তোমরা এ পথ ছেড়ে আমাদের সাহায্যে এগিয়ে আসবে না। এমনকি আমরা যদি গনিমতের মাল সংগ্রহ করি তবু তোমরা এতে অংশগ্রহণ করবে না। তোমরা এ পথ থেকে তখনই সরে আসবে যখন আমি তোমাদের আসতে বলবো বা আসতে লোক পাঠাবো। কিন্তু এই পাহারাদার সাহাবীরা রাসূলের কথা অমান্য করে গনিমতের মালের আশায় গিরিপথটি পরিত্যাগ করেছিল, যার ফলে শত্রুপক্ষ এই পথটি ব্যবহার করে মুসলমানদের পেছন দিক থেকে আক্রমণ করে ব্যাপক ক্ষতি করেছিল, যার ফলে পরাজয়ের কাছে মুসলমানরা চলে এসেছিল। তাছাড়া আল্লাহ রাব্বুল আলামিন কিছু মুনাফিককে শনাক্ত করতেও এই যুদ্ধে মুসলমানদের পরাজিত করেছেন। তাদের অন্তরে মুনাফিকি ছিল, তারা বলতো, দেখেছো ইসলাম সত্য না, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সত্য না, সত্য হলে মুসলমানদের যুদ্ধে হারতো না, আর এত মুসলমান মারা যেত না। আল্লাহ রাব্বুল আলামিন এই মুনাফিকদের চিহ্নিত করতেই, তাদের অন্তরে কথাগুলো বের করতেই উহুদ যুদ্ধে মুসলমানদের পরাজিত করেছিলেন। পরবর্তীতে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের আলোচ্য আয়াতগুলো শেষে মুনাফিকদের বলে দিয়েছেন, কিছু মুসলিম তো উহুদ যুদ্ধে মারা গিয়েছিল, মুনাফিকটা চেষ্টা করে দেখুক অমর হতে পারবে কি? মুনাফিকটা চির অমর হতে পারবে না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে মুনাফিকের চরিত্র থেকে রক্ষা করুন এবং কখনো যুদ্ধ আসলে যুদ্ধে আল্লাহর প্রতি ভরসা ও বিশ্বাস রেখে ঝাঁপিয়ে পড়ার, জীবন উৎসর্গ করার তৌফিক দান করুন। এই প্রত্যাশা আজ এখানে শেষ করছি। ধন্যবাদ।